45 জন মৃত ভোটারের নাম রয়েছে।
আমি বলি 218 নম্বর বুথ আপনারা বললেন, 218 নম্বর বুথ হচ্ছে কিংস রোড আর Pitambar Banerjee lane, ward number 13। বলছেন যে মৃত ভোট 35টা, কাজটা কার? নির্বাচন কমিশনের। আমাদের যারা বিএলএ থাকে তারা বারবার করে মৃত ভোটারের নাম লিখে 8 নম্বর ফর্ম দিয়ে নির্বাচন কমিশনকে জানাচ্ছে। দোষটা কোথায়? তাদেরকে বলা হচ্ছে ডেথ সার্টিফিকেট দিতে। কোনো বাড়িতে কোনো পরিবারে গেলে তার ছেলে মেয়ে, তার ছেলের বউ বা তার স্ত্রী ডেথ সার্টিফিকেট কোনো পার্টির এজেন্টকে দেবে? আমরা চাই নিরপেক্ষ ভোটার লিস্ট তৈরি হোক এবং আমরাও দাবি রাখছি যে প্রচুর ভোট যারা এলাকা থেকে চলে গেছে দীর্ঘদিন, তালা মরচে পড়ে গেছে, তালাটা মরচে পড়ে গেছে, 10 বছর দিয়ে ভাড়াটা দিয়ে ফ্ল্যাট চালাচ্ছে, তাদেরও কি করে ভোটগুলোতে নাম থাকে? এটাও আমার পরবর্তী, এটাও আমার পাল্টা প্রশ্ন রইল।
তারা যারা বাড়িতে মারা গেছেন তারা বলছেন যে আমরা জানিয়েছি, আমরা চিঠি দিয়ে জানিয়েছি। এবং আরেকটা বিষয় যেটা বলছেন যে কর্পোরেশনেও তারা যখন ডেথ সার্টিফিকেট ইস্যু করেছেন, তুলেছেন, সেটা জানানো হয়েছে জনপ্রতিনিধিকে, তা সত্ত্বেও নাম থাকছে।
এটা আমি আবার বলি, এটা সম্পূর্ণ কাজটা নির্বাচন কমিশনের, বাড়ির লোক জানিয়েছি কিনা জানি না, কিন্তু আমাদের যারা বিএলএ বসে সেই বিএলএরা বারবার করে এই ভোটার লিস্টে যারা মৃত, আপনি 35 বলছেন, তখন হয়তো 35টা ভোটার মৃত ছিল না, যে কজন ছিল তাদের 8 নম্বর ফর্ম ফিল আপ করে মৃত ভোট ব্যক্তির নাম কাটতে দিয়েছে। আমি তো বলছি 218 বুথ নাম্বার হচ্ছে কিংস রোড, পীতাম্বর ব্যানার্জি লেন, ঠিক আছে? তা আমি বলছি।